ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, শিরডি আসার জন্য তুমি হায়রান হয়ে আছো আর তুমি ভাবছো কে তোমাকে শিরডি নিয়ে আসবে। তো বাচ্চা, কাউকে বলার প্রয়োজন নেই। তো যখন আমি তোমাকে ডাকবো তখন আমিই তোমার সব ব্যবস্থা করে দেব। আর কিভাবে আসবে এ আমার উপর ছেড়ে দাও। এটা কখনো ভাববে না যে রাস্তার মাঝখানে আমাদের কোনো অসুবিধা তো হবে না, বা পরিবারের সঙ্গে যাচ্ছি তাদের কোনো অসুবিধা তো হবে না। কোনো অসুবিধা হবে না বাচ্চা, তুমি নিশ্চিন্তে আসবে। কারণ যখন তুমি তোমার বাড়ি থেকে আসবে আর যতক্ষণ না আমার কাছে আসবে ততক্ষণ আমি তোমার সাথে থাকব। তোমাদের কোনো সমস্যা হতে দেব না বাচ্চা। তুমি নিশ্চিন্তে শিরডি আসবে আর শিরডি এসে দ্বারিকামায়ে কিছুক্ষণ আমার কাছে বসবে, অবশ্যই বসবে। আমি জানি সময় কম, কিন্তু তুমি কিছু সময় বের করে অবশ্যই আমার কাছে দ্বারিকামায়ে বসবে। তোমার সব মনের কথা আমাকে বলবে, আমি তোমার সব কথা শুনবো আর তোমাকে আশীর্বাদও দেব আর তোমার সব বিপদ দুঃখ দূর করে দেব। আর তোমাকে যা আমি দক্ষিণা বলেছি 11 টাকা, তা তুমি আমাকে দিবে। কারণ কিছু জিনিস এই রকম আছে যা তোমার জীবনে ঘটছে আর তোমার জীবনে হায়রান আসছে। তো দক্ষিণা রূপে যখন তুমি আমাকে দিবে তো সেই হায়রান ধীরে ধীরে শেষ হয়ে যাবে। শিরডি আসার পর তোমার জীবনে অনেক কিছু পরিবর্তন আসবে, তো তুমি খুশি হয়ে যাও আর নিরাশ হয়েও না। তোমার অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিন থেকেই তুমি আমাকে বলো যে শিরডি যেতে চাই, শিরডি যেতে চাই, বাবা আমাকে শিরডি নিয়ে যাও। আর এখন আমি তোমাকে শিরডি ডেকে নিয়েছি। কিছুদিনের মধ্যেই তোমার এমন ব্যবস্থা হয়ে যাবে আর তুমি নিশ্চিন্তে শিরডি আসতে পারবে। এর জন্য তুমি সব কিছু আমার উপর ছেড়ে দাও আর কাউকে বলো না যে আমাকে শিরডি নিয়ে চলো। তুমি আমাকে বলে দিয়েছ, এটাই অনেক। আমি সব ব্যবস্থা করে দেব। তুমি কিভাবে শিরডি আসবে, কিভাবে যাবে সব। আর আমি জানি তুমি শিরডি আসার কথা শুনে অনেক খুশি হয়ে আছো আর শিরডিতে পৌঁছে আরও অনেক খুশি হয়ে যাবে। যা তুমি স্বপ্ন দেখতে তা এখন সত্যি হয়ে যাবে। আমিও আমার বাড়ি আমার শিরডিতে তোমাকে দেখে অনেক খুশি হয়ে যাব। আর তুমি যে তোমার বাড়িকে শিরডি বানিয়ে রেখেছ, তুমি যেভাবে আমার সেবা করো, সচ্চরিত্র পড়ো, আমি সেখানেও আছি। চোখ বন্ধ করে তুমি ভাবো যে তোমার শিরডি ওখানেই, তুমি যেখানে থাকো আমি সেখানেই থাকি। আর তুমি সচ্চরিত্র পরায়ণ করতে চাও, তো তুমি করো, তোমার যে কাজ বন্ধ হয়ে গেছে তা এখন শুরু হয়ে যাবে। কারণ আমি তোমাকে বারবার বলেছিলাম পরায়ণ করার জন্য, তো তুমি পরায়ণ শুরু করে দিয়েছ, তো কাজ অবশ্যই সফল হবে। আর পরায়ণ করলে তোমার মনে শান্তি পাবে আর শিক্ষা পাবে আর তোমার প্রশ্নের সব উত্তর পেয়ে যাবে। তুমি কোনো চিন্তা করো না, তোমার সব চিন্তা আমাকে দিয়ে দাও। বারবার আমি বলি, তোমার চিন্তা আমার উপর ছেড়ে দাও, আমি সব সামলে নেব। আর তুমি তোমার পরিবারের সঙ্গে কিছু সময় কাটাও। আর তুমি শিরডি এসে আমার কাছে বসতে চাও তো সেই রকমই হবে। এবার না হলে পরের বারও যখন শিরডি আসবে তখন, আর যখন তুমি শিরডি আসবে তখন আমার চাউড়িতেও একবার আসবে, আর আমি তোমাকে সমাধি মন্দিরে আশীর্বাদ দেব, তোমার সব দুঃখ দূর হয়ে যাবে। আর তোমাকে উদি দিয়ে আশীর্বাদ করব, তোমার সব রোগ অসুখ ঠিক হয়ে যাবে। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই থাকবে। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।